তুমি উঠবে না, তারা তুমি ফেলেই দেবো। উঠো তো, উঠো তো,
আরে কি এক মুসিবত, এক একটু নিন পারবো তাও।
তুমি উঠো তো, উঠো তো, উঠতে ভালো লাগে না।
ধুর, দেখি তো আমি কি করি, উঠে দেখি।
বেশি মোটা হয়ে গেছেন ঘুম পাড়ে পড়ে, কিন্তু বেশি মোটা হয়ে গেছেন,
তা সরো,
মানে আলিশ ধরে গেছে।
ভিডিও করে আবার ভিডিও।
সবাক দেখাবো তুমি কেমন করে আমার সাথে রাগ করো, তাই দেখাবো, রাগ করো না।
না রে।
বেলা হয়ে যাচ্ছে তো জমিদারে শোনা যাচ্ছে না বাবা, ডাকে ডাকে এত চোখে ঘুম আল্লাহ দিয়েছে আরে বাপ বেটার চোখে। যা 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 যা। চলো বাবা, খাও খাও। ওরে আল্লাহ, আমার ডাবটা কে ভেঙে দিয়েছে তাহলে? হ্যাঁ, আমি কাপড় কোন জায়গায় শুকাবো? কে কাজ করেছে ভাবে করে আমার ডাবের আড্ডা ভেঙে দিয়েছে? হাই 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 রে, মেয়ে মানুষের সব কাজ করা লাগে আর নবাবের বেটারা ঘুমায়। ডাকলে আবার তার মেজাজ কি বাবা, তার সাথে কথাই বলা যাবে না, এমন মেজাজ করে। বাবা এত গরম লাগছে সকালবেলায়, কাজ করতে লাগলে জীবন ভেতর দিকে সব শেষ হয়ে যায়। আল্লাহ, ভাত তো চড়া দিন, বাসি তরকারিও অল্প, ওই তরকারি কি হবে নি? তো যাই যাই দুটা কলা কাটা নিয়ে এসে ভাত দিই, যে আর ভর্তা বানাই।
এ তুমি কি করতে নটি?
কি করবো, বাসি তরকারি আছে অল্প, তো হবে না তো সবার, তাই এখানে দুটা কলা ভর্তা করবো ভাত দিয়ে দিয়ে। ও বাবা,
কোনো দেশে দেখিনি বাবা যে কলার গাছের মই লাগায় কলা কাটে মানুষ।
আজকে প্রথম দেখছো?
আজকে প্রথম দেখছি আমি।
ভালো করেছেন তাহলে, দেখেছেন আজকে। আমি হাতে না করলে কি করবো, কলা ময়দাই কাটবো। নিচে দেখে মনে হচ্ছে যে কি মোটা হয়েছে মেলা।
সকালের কাজ কাম সেরে এসে এই তো কলা ভাতের দিয়ে ভাত রান্না করে চলে এসেছি। এখন কলাটা ভর্তা করব, ভর্তা করে আরামে বসে থেকে ভাতটা খাবো। সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে।
একটু ঝাল ঝাল করে ভর্তা বানাও, বুঝতে পারছেন?
তুমি হ্যাঁ ঝাল করেই করবো, তুমি তো ঝাল ছাড়া ভর্তাই খান না, আমাকে ভালো লাগে না ঝাল ছাড়া ভর্তা।
কলার ভর্তা তো।
বিসমিল্লাহ।